নমস্কার, আমি সঞ্চিতা। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজ আমি আপনাদের সঙ্গে করে নিয়ে যাব আমার ছেলের বন্ধুর জন্মদিনের পার্টিতে। তো যাই হোক, অনুষ্ঠানটি হয়েছিল ছেলের বন্ধুর বাড়ি ব্যান্ডেল সংলগ্ন অঞ্চলে। তো অনেকেই হয়তো চুঁচুড়া বা হুগলিবাসী বা ব্যান্ডেলবাসীরা জানেন যে দেবানন্দপুর বলে যে শরৎচন্দ্রের বিখ্যাত জন্মভিটে স্থান, তার ঠিক আগে মানসপুর বলে একটি অঞ্চল আছে, সেখানে ওর বাড়ি। তো যাই হোক, আমরা বেশ কয়েকজন, দু তিনজন মা মিলে একসাথে একই যানবাহনে গল্প করতে করতে, মজা করতে করতে পৌঁছে গেছিলাম ওর বাড়ি। বেশ কিছুটা ঘোরাঘুরির পর মানে দিকভ্রান্ত হয়ে গিয়েছিলাম। তারপর আমারই ছেলে গুগল দেখে পথ নির্দেশ করে নিয়ে গেল। যাই হোক, এটাও হয়তো আমাদের মা হয়ে ভাবতে ভালো লাগে যে আমরা ছোটদের নির্দেশে তাদের সঠিক ধারণায় পথ চলতে পারছি। এটাও একটা ভালো লাগার কথা, কারণ আমরা মা হয়ে রাস্তা ভুল করেছিলাম, প্রত্যেক মা কটায় তিন তিনজন মাই ভুল করেছিলাম। কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো যারা আজও পরিপূর্ণতার বিকাশ হয়নি, যারা এখনও পড়ছে, ভবিষ্যতের দিকে আরও এগোবে, তার রাস্তা, তার হাত ধরে আমরা পৌঁছলাম সঠিক গন্তব্যে। যাই হোক, গল্প করতে করতে পৌঁছে গেছি জন্মদিনের অনুষ্ঠানে। ইনি হচ্ছেন বার্থডে বয়, তার মা, অদ্রিতের মা, আর আমরা এদিকে চারিদিকে মায়েদের বন্ধু, ছেলেদের বন্ধু পরিবৃত হয়ে দাঁড়িয়ে আছি। খুবই আন্তরিক সহযোগিতা, অন্তর থেকে আন্তরিকতা না থাকলে হয়তো এতটা ভালোভাবে ছোট ছোট বাচ্চাগুলোর সাথেও মেশা যায় না। যদিও পেশায় উনি একজন শিক্ষিকা, কিন্তু তার কোনো সেই রাগ বৈভব কিছুই দেখলাম না। হাসি মজা কেটে গেল সন্ধেটা, জন্মদিনের সন্ধ্যাটা। ইনি হচ্ছেন ছেলের বাবা। তো যাই হোক, ছেলেগুলোকে মজা দেওয়ার জন্য একটু ক্যান্ডেল জ্বালিয়ে তাদেরকে দেখাচ্ছিল। আর যিনি কোণে বসে আছেন তিনি হচ্ছেন বার্থডে বয়ের ঠাকুমা। উনিও ভীষণ অমায়িক, ভীষণ ভালো মানুষ, একজন স্কুল শিক্ষিকা, রিটায়ার্ড স্কুল শিক্ষিকা উনিও। যাই হোক, মানুষের হয়তো শিক্ষাই তার পরিচয়, তার কথা তার চরিত্র বলে দেয় বলে মনে হয়। আজকে তার সত্যি প্রমাণ পেলাম। মানুষগুলোর সহযোগিতা, আতিথেয়তা খুব আপন করে নিয়েছিল। আর এই ইয়েলো কালারের শার্ট পরে যাকে আপনাদের দেখালাম, তে হচ্ছে বার্থডে বয়। চলুন, বকতে বকতে চলে এসেছে খাবার টেবিলে। যদিও সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, কারণ এতই বকছিলাম। খাবারে ছিল চিকেন স্যাটে ছিল, ফ্রাইড রাইস ছিল, চিকেন কষা ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, হুম কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এসব ছিল। যাই হোক, আজকের মতো ভিডিওটা এবার ফেরার পালা। ভিডিওটা তবে এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটু লাইক করে দেবেন, কমেন্ট করবেন আমাকে কে কোথা থেকে দেখছেন আর কি কি আপনারা দেখতে চান, চেষ্টা করব সেগুলো করার।